Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী বিবেকানন্দ। চব্বিশে জানুয়ারি মঠে ফিরিয়া আসিয়া স্বামীজি দুই মাস ব্রহ্মচারীদের শিক্ষাদান, মঠ পরিচালনা, অতিথি অভ্যাগতদের সহিত সদালাপ ইত্যাদিতে অতিবাহিত হইলে আঠেরোই মার্চ পূর্ববঙ্গ যাত্রা করিলেন। ঢাকায় তাহার দুইটি বক্তৃতা হইয়াছিল। ঢাকা হইতে তিনি চন্দ্রনাথ ও কামাখ্যা দর্শনে যান এবং তথা হইতে শিলংয়ে উপস্থিত হন। স্বামীজির শরীর তখন বহুমূত্রাদি রোগে শোচনীয় অবস্থা প্রাপ্ত হইয়াছে। সুতরাং স্বাস্থ্য উন্নতিকল্পে ওই শৈলনিবাসে কিছুদিন অবস্থান করিলেন। দৈহিক অসুস্থতা সত্ত্বেও জনসাধারণের আগ্রহে তাহাকে এখানেও একটি বক্তৃতা দিতে হইয়াছিল। শরীরের কিন্তু বিশেষ কোনো উন্নতি হইতেছে না দেখিয়া সেখানে দীর্ঘকাল না থাকিয়া তিনি মে মাসের মধ্যভাগে বেলুড় মঠে চলিয়া আসিলেন। উনিশশো এক খ্রিস্টাব্দের অক্টোবর মাসে স্বামীজির আগ্রহে বেলুড় মঠে প্রথম প্রতিমায় দুর্গাপূজা হইল। ইহাতে একদিকে যেমন স্বামীজির মাতৃপূজার আগ্রহ চরিতার্থ হইল, অপরদিকে তেমনি নিষ্ঠাবান হিন্দু সমাজ জানিল যে বিদেশ প্রত্যাগত বিবেকানন্দ স্বধর্মচ্যুত হন নাই কিংবা তৎপ্রতিষ্ঠিত মঠে প্রাচীন পন্থার সহিত সম্বন্ধহীন কোনো অভিনব ধর্মমত প্রতিষ্ঠিত হইতেছে না। ওই বৎসরেরই শেষভাগে জাপান হইতে শ্রীযুক্ত ওডা এবং ওকাকুরা নামক দুইজন কৃতবিদ্য ও প্রতিশক্তিশালী ব্যক্তি ভারতে আসিয়া স্বামীজিকে জাপানে একটি ধর্মসভায় যোগদানের জন্য অনুরোধ জানাইলেন। পরন্তু মানসিক উৎসাহ থাকিলেও শারীরিক অক্ষমতা নিবন্ধন স্বামীজি সঠিক কিছু না বলিয়া আগ্রহ মাত্র প্রকাশ করিলেন। ওকাকুরা তাহার সাহচর্য লাভের জন্য কিয়ৎ দিবস মঠে বাস করিলেন এবং অতঃপর বুদ্ধগয়া দর্শনে উৎসুক হইয়া স্বামীজিকেও সঙ্গে যাইবার জন্য আমন্ত্রণ করিলেন। ইহার পূর্বেই স্বামীজির কাশীধামে যাওয়া স্থির হইয়াছিল বলিয়া তিনি জাপানিদের সহিত প্রথমে গয়াধামে গেলেন এবং তথা হইতে বারাণসী ক্ষেত্রে উপনীত হইলেন। এখানে ওকাকুরা স্বামীজির নিকট বিদায় লইয়া তাহারই ব্যবস্থা অনুসারে ও তন্নির্দিষ্ট সঙ্গীর সহায়তায় ভারত ভ্রমণে নির্গত হইলেন।
কাশীধামে স্বামীজির অবস্থানের সুযোগে ভাবী দুইটি আশ্রমের সূত্রপাত হয়। জনৈক ধর্মপ্রাণ ব্যক্তি বেদান্ত প্রচারের জন্য কিছু অর্থ প্রদান করেন। ইহাতেই পরে রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমের আরম্ভ হয়। এতদ্ভিন্ন স্বামীজির প্রেরণায় কতিপয় যুবক সামান্য অর্থাদি সংগ্রহান্তে একটি সমিতি গঠনপূর্বক আর্তসেবায় ব্রতী হন। উহাই বর্তমান রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের ভিত্তি পত্তন। উনিশশো দুই খ্রিস্টাব্দের শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের পূর্বেই স্বামীজি মঠে প্রত্যাবর্তন করিলেন। শরীরের অবস্থা তখন ভয়াবহ, তথাপি তখনও উৎসাহ উদ্যমের বিন্দুমাত্র হ্রাস নাই। তিনি আর চারি মাস মাত্র ইহধামে ছিলেন, কিন্তু ইহার প্রতিটি দিন স্মরণীয় ঘটনায় পরিপূর্ণ, প্রতি মুহূর্ত শিক্ষাপ্রদ, প্রতিক্ষণ এই জগৎবরেণ্য মহামানবের সোনার কাঠি স্পর্শে সঞ্জীবিত। দেহত্যাগের প্রায় এক সপ্তাহ পূর্বে ইচ্ছামৃত্যু নরঋষি সশিষ্য স্বামী শুদ্ধানন্দকে একখানি পঞ্জিকা আনিতে বলিলেন এবং আলোচ্য দিবস হইতে আরম্ভ করিয়া পঞ্জিকাখানির কয়েকটি পাতা উল্টাইয়া উহা স্বকক্ষেই রাখিয়া দিলেন। ইহার তাৎপর্য প্রথমে ভক্তদের বুদ্ধির অগোচর থাকিলেও দেহত্যাগান্তে স্মরণ হইল যে শ্রীরামকৃষ্ণ একদা এইরূপই করিয়াছিলেন। অমরনাথ হইতে ফিরিয়া স্বামীজি সহাস্যে বলিয়াছিলেন, বাবা অমরনাথ আমায় ইচ্ছা মৃত্যু বর দিয়াছেন। এইরূপে আরও বহুবার তিনি স্বীয় আশু দেহত্যাগের ইঙ্গিত দিলেও প্রিয়জনের বিরহ চিন্তায় অপারগ ভক্তবৃন্দের মন তাহা অন্য অর্থেই গ্রহণপূর্বক বুঝিয়াও বুঝিতে চাইল না যে সিদ্ধ সংকল্প দেবমানব আপন কার্য সমাপনান্তে সত্যই বিদায়ের জন্য প্রস্তুত হইতেছেন। চৌঠা জুলাই শুক্রবার উনিশশো দুই খ্রিস্টাব্দ, উত্তর আমেরিকার স্বাধীনতার পুণ্যতিথি। প্রাতে চা পানের আসরে কতই আমোদ আহ্লাদ চলিল। তাহার পরদিবস শনিবার ও অমাবস্যা, সুতরাং স্বামীজির মনে সেদিন শ্যামা পূজার সংকল্প উদিত হইল এবং তখনই স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব তথায় আগমন করায় স্বামীজি সানন্দে তাহাকে ওই অভিলাষ জ্ঞাপনপূর্বক মঠবাসীদের পূজার আয়োজন করিতে বলিলেন। তদনন্তর ঠাকুর ঘরে যাইয়া আটটা হইতে এগারোটা পর্যন্ত গভীর ধ্যানে কাটাইলেন। তথা হইতে স্বামীজির অবতরণকালে স্বামী প্রেমানন্দ তাহার অস্ফুট বাণী শুনিলেন। যদি আর একটা বিবেকানন্দ থাকত তবে বুঝতে পারত বিবেকানন্দ কি করে গেল, কালে কিন্তু এমন শত শত বিবেকানন্দ জন্মাবে। অতঃপর তিনি শুক্ল যজুর্বেদের অংশবিশেষ ভাষ্য সহকারে স্বামী শুদ্ধানন্দকে পড়াইলেন। আহারান্তে বিশ্রামের পর পুনর্বার ব্রহ্মচারীদের গৃহে যাইয়া সংস্কৃত পাঠে যোগ দিলেন। বৈকালে স্বামী প্রেমানন্দের সহিত বেলুড়ের বাজার পর্যন্ত বেড়াইয়া আসিলেন এবং জানাইলেন যে তাহার শরীরের অবস্থা উত্তম। ওই ভ্রমণকালে একটি বেদবিদ্যালয় স্থাপনের আগ্রহ প্রকাশ করিলেন এবং ওই বিষয়ে প্রেমানন্দের সহিত সুদীর্ঘ আলোচনা করিলেন। পরে সন্ধ্যায় মঠে প্রত্যাগমনপূর্বক সকলের কুশল সংবাদ জিজ্ঞাসান্তে নিজ কক্ষে প্রবেশ করিলেন এবং সেবকের নিকট হইতে মালা চাহিয়া লইয়া তাহাকে বাহিরে যাইতে বলিলেন। পরে ভাগীরথী মাতার দিকে মুখ ফিরাইয়া ধ্যানে মগ্ন হইলেন। এক ঘণ্টা অতীত হইলে তিনি সেবককে ডাকিয়া বাতায়নগুলি খুলিয়া পা টিপিতে ও হাওয়া করিতে বলিলেন। এইভাবে আধ ঘণ্টা অতীত হইলে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। এক মিনিট পরে আবার ঐরূপ নিঃশ্বাস পড়িল। তারপর তিনি ক্লান্ত শিশুর ন্যায় জগজ্জননীর ক্রোড়ে চিরসমাধিতে নিমগ্ন হইলেন। স্বামী প্রেমানন্দ প্রভৃতি সকলে আসিয়া দেখিলেন তাহার মুখমণ্ডল জ্যোতির্ময় ও বিস্ফারিত নেত্রোদয় তেজঃপূর্ণ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।